তারপরে রাস্তায় একটু ঘুরতে যাচ্ছি।
এই যে আন্তালিয়া, ও
তো ও এখানে বসে এই যে এটা হচ্ছে কাঠের ব্রিজ, তো এখানে বসে ওই যে পানির দিকে তাকাচ্ছে আর দুষ্টুমি করতেছিল।
ওই যাবে না মা, এই বোকা মেয়ে।
তো আমরা এখন রাস্তায় যাব আর একটু ঘোরাফেরা করব।
আসো আম্মা, আসো আন্তালিয়া, আসো।
তো আজকে
মা, তুমি সাজুগুজু করছো? তুমি লিপস্টিক দিছো? হ্যাঁ,
আর এখানে আমি আর আন্তালিয়া একসাথে হাঁটতেছি, ও আমার হাত ধরে হাঁটতেছে। ও অনেক পাকনা পাকনা কথা শিখে গেছে, অনেক কিছু একা একা বলতে পারে। আমি সে শুনলে অনেক সময় অবাক হয়ে যাই যে ও এখন পাকনা পাকনা কথা কিভাবে বলে। তো ও নিজে নিজে মনে করে যে আমি বড় হয়ে গেছি, ও বাচ্চার মতো এরকম একা একা হাঁটতেছে।
আস্তে আস্তে পড়ে যাবা, পড়ে যাবা, আস্তে আস্তে। আশিক তোমাদের রাইখে গেছে গিয়া? আশিক ভালো না। আসো। আজকে আরে মাইরে সারমু, আরে একটু বাদ দেবো না। না ও আজকে আন্তালিয়ারে রাইখে আইছে কা? আরে ইসকো গেল কই? আসো। ময়লা। হ্যাঁ, তুমি এখানে খাবার খাবা? তুমি বসো, আসো আসো, তুমি বসবা। বক্কা দাও, বক্কা। আর আসো, নিচ দিয়ে আসো, আসো আসো, বক্কা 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 বক্কা। ওই যে শিয়াল আসলো, শিয়াল আইলো। আজকে শিয়ালের খাবার তুমি খাই ফেলাবা? বান্না হয়েছে দেখছো?
আন্তালিয়া এই যে আমার সাথে খাইতে বসছে, ও কিন্তু ঘরে বসে খাইছে, কিন্তু আমার সাথে আবার বসবে। ও আমাকে মানে পাইয়া সেই শুরু থেকে আমার সাথেই ঘোরাফেরা, আমার সাথেই খাওয়া দাওয়া সবকিছু আমার সাথেই। তো ও আমাকে মানে সব ছোট আম্মা বলে, আর ও ছোট আম্মাকে পাইছে বলতে আর কাউকে লাগবে না, ও আমার সাথেই এই যে থাকা খাওয়া। আর ওর খাওয়া দেখে দেখুন সবাই, এই যে ও খাইতেছে একদম সারা জামা কাপড় একদম সব ভাতে মেখে ফেলছে, ওর মনের মতো করে খাচ্ছে ও। আর গ্রামের বিয়েতে দই মিষ্টি তো শেষে থাকেই। এই যে দেখুন ওর খাওয়ানোর সিস্টেম, ও খাবারটাকে নিচে ফেলাই এখন ওইভাবে খাবে। বাচ্চাদের মাথায় আসলে বুদ্ধি মানে ঘোরে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আন্তালিয়াকে কেমন লাগলো আজকে কমেন্টস করে জানাবেন সবাই।
পচা কইবে।